সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী স্বামীকে শেষবারের মতন কি বলেছিলেন? দু হাজার পনেরো সালের বাইশে নভেম্বর রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফাঁসি দেওয়া হয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে পরিবারের সাথে কি কথা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর? তার স্ত্রী ফারহাত কাদের চৌধুরী বা স্বামীকে শেষবারের মতো কি বলেছিলেন? সম্প্রতি দীপ্ত টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী এইসব প্রশ্নের উত্তর দিয়েছেন। এক পর্যায়ে তিনি বলেন, আমার বাবাকে কিন্তু জানানো হয়নি, আজই তার শেষ দিন, সে খবরটা আমি তাকে দিয়েছিলাম। তখন রাত প্রায় আটটা। আমরা ঢাকা সেন্ট্রাল জেলে যখন যাই তখন আব্বা ঘুমানো ছিলেন। আমরা সবাই সেলে যাই এবং আমি তাকে ঘুম থেকে ওঠাই। হুমাম কাদের চৌধুরী জানান, তার পিতা তাদেরকে দেখে খুবই চমকে যায়, বারবার জিজ্ঞাসা করতে থাকে কেন এসেছে তারা। তখন হুম্মাম কাদের চৌধুরী তার বাবাকে ফাঁসি সংবাদটা দেন। একজন সন্তান যখন তার বাবাকে জানায় আজকে তাকে হত্যা করা হবে, এর চেয়ে কষ্টের মুহূর্ত আর হয়তো নেই। অথচ এই খবর শুনেও সালাউদ্দিন কাদের চৌধুরী সাহসের সাথে তার পরিবারের সদস্যদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে থাকেন, যা হবার হবে, উপরে আল্লাহ আছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী একজন অত্যন্ত ধার্মিক মহিলা। শেষবারের মতো তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীকে যে কথাটা বলেছিলেন সেটা হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছে ফেরত দিয়ে দিচ্ছি। হুমাম কাদের চৌধুরী আরও বলেন, তার বাবার রায়ের আগে রায়ের কপি চারদিকে ছড়িয়ে পড়ে। তখন সাংবাদিকরা একটা কপি প্রিন্ট করে হুমাম কাদের চৌধুরীকে এনে দেয়। রায়ের দিন হুমাম কাদের চৌধুরী তার বাবাকে গিয়ে বললেন, আদালত কি রায় দেবে তা এখনই আমার হাতে আছে, কারণ রায় তো কোর্ট লেখেনি, রায় লিখেছে মিনিস্ট্রি। তখন সালাউদ্দিন কাদের চৌধুরী কাঠগড়ায় দাঁড়িয়ে বলছিলেন, আপনাদের আর রায় পড়তে হবে না, বাইরে অলরেডি এটা দশ টাকায় বিক্রি হচ্ছে। সালমান এফ রহমানের আত্মীয় হিসেবে তখন কতটুকু সহায়তা পেয়েছিলেন এমন এক প্রশ্নের জবাবে হুম্মাম কাদের চৌধুরী বলেন, তাদের থেকে অনেক সময় আমরা অনেক সিম্প্যাথি পেয়েছি, তবে তাদেরও হাত বাঁধাই ছিল। আসলে আওয়ামী লীগের মধ্যে ডিসিশন মেকার একজনই ছিল। অনেকে ছোট আপার কথা বলেন, তবে ছোট আপারও কোনো ক্ষমতা ছিল না, বড় আপারই সব ক্ষমতা। তাই বড় আপা যখন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, ওই সিদ্ধান্তকে পরিবর্তন করার সাহস কারো ছিল না। তবে আমি বিশ্বাস করতে চাই, আমার সে আত্মীয়রা অবশ্যই নিশ্চয়ই চেষ্টা করেছিল আমার জন্য। Kamrun Nahar Rakhi, K N R media.